আর জি কর ঘটনার প্রতিবাদে ডাক্তারদের চরম পদক্ষেপ, এবার আটকাতে পারল না মমতাও। পুরো কালীঘাট ঘেরাও জুনিয়র ডাক্তারদের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দু মাসের ব্যবধানে আর জি কর ঘটনার প্রতিবাদে আবারও ধর্মতলায় শুরু হয়েছে চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ। সঙ্গে যোগ দিয়েছেন বিভিন্ন নাগরিক সংগঠনের সদস্যরা। যদিও এবারের কর্মসূচির জন্য অনুমতি নিতে হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। West Bengal Joint Platform of Doctors এবং অভয়া মঞ্চের তরফে সংগঠিত এই অবস্থান বিক্ষোভ চলবে ছাব্বিশে ডিসেম্বর রাত পর্যন্ত। তবে সাত দিনের এই কর্মসূচির জন্য কিছু নিয়ম এবং শর্ত নির্দিষ্ট করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর আগে পাঁচ থেকে একুশে অক্টোবর পর্যন্ত ওই জায়গাতেই অনশন আন্দোলন করেছিল জুনিয়র ডাক্তারেরা। নব্বই দিন পেরিয়ে গেলেও শিয়ালদহ আদালতে সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ার কারণে আর জি কর তরুণী চিকিৎসক পড়ুয়া খুন ধর্ষণ মামলায় জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। সেই প্রেক্ষিতে সিবিআইকে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা এবং সন্দীপের বিরুদ্ধে চার্জশিট পেশে রাজ্যকে দ্রুত সম্মতি দেওয়ার দাবিতে ধর্মতলায় অবস্থান করতে চেয়ে কলকাতার নগরপালকে দিন কয়েক আগেই ইমেল পাঠিয়েছিল চিকিৎসকেরা। কিন্তু বড়দিন এবং নতুন বছরে ওই কর্মসূচিতে যানজট এবং আইন শৃঙ্খলা সমস্যার আশঙ্কা দেখিয়ে পুলিশ অনুমতি দেয়নি। এরপরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল জুনিয়র ডাক্তারেরা। বুধবার সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট অবস্থান বিক্ষোভের অনুমতি দেয়। কিন্তু বছর শেষের উৎসবে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে লোকজনের ভিড় এবং সেখানে অবস্থান বিক্ষোভ মঞ্চের পরিধি নিয়ে শুক্রবার আদালতে আপত্তি জানায় কলকাতা পুলিশ। কিন্তু অবস্থান বিক্ষোভ এবং তার জন্য অস্থায়ী মঞ্চ তৈরিতে অনুমতি দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি নির্দেশ দিয়েছেন, ডোরিনা ক্রসিং থেকে পঞ্চাশ ফুট ছেড়ে এদিন থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত দিবারাত্রি কর্মসূচি চলবে। চল্লিশ ফুট লম্বা এবং তেইশ ফুট চওড়া জায়গার মধ্যে মঞ্চ এবং জমায়েত করতে হবে। একসঙ্গে দুশো থেকে দুশো পঞ্চাশ জনের বেশি সদস্য বা সাধারণ মানুষের জমায়েত করা যাবে না। পরিবেশ সংক্রান্ত নিয়ম মেনে চলতে হবে এবং পুলিশের সঙ্গে সহযোগিতা করতে হবে। জমায়েত বেশি হলে পুলিশের সঙ্গে আলোচনা করতে হবে এবং কারো উদ্দেশ্যে কোনো রকম প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না। এদিন ওই অবস্থান বিক্ষোভের মামলার শুনানি চলাকালীন ডোরিনা ক্রসিংয়ে অন্যান্য সংগঠনকে কর্মসূচি পালনে পুলিশের অনুমতি দেওয়ার বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি। মামলাকারী সংগঠনের আইনজীবী ফিরদৌস শামীম আহমেদের অভিযোগ, ওই একই জায়গায় অন্যান্য সংগঠনকে অনেক বেশি সময় ধরে কর্মসূচি পালনের অনুমতি দিয়েছে পুলিশ। বিচারপতিও জানান, কিছুদিন আগেই তিনি দেখেন ওই জায়গায় অন্য সংগঠন কর্মসূচি করেছে। বিচারপতির পর্যবেক্ষণ, কাউকে অনুমতি দেওয়া হচ্ছে, কিন্তু অন্যদের ক্ষেত্রে একই জায়গায় আপত্তি করছে পুলিশ। পুলিশ এবং প্রশাসনের এই দ্বিচারিতা সমর্থনযোগ্য নয় বলে জানিয়েছেন বিচারপতি। চিকিৎসকদের যৌথ মঞ্চের তরফে উৎপল বন্দ্যোপাধ্যায় বলেছেন, আদালতের নির্দেশ মেনেই আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাব। সাধারণ মানুষকেও তাতে সামিল হতে আহ্বান জানাচ্ছি। আর জি করকে এই উৎসবের মরশুমে দয়া করে ভুলে থাকবেন না। শেষ দু তিন দিন ধরেই ডোরিনা ক্রসিংয়ের সেই জায়গায় অবস্থান কর্মসূচি করার কথা ঘোষণা করা হয়েছিল।
সেখানে সারি করে অ্যাম্বুলেন্স এবং বড় গাড়ি রেখে দিয়েছিল কলকাতা পুলিশ। কিন্তু দুপুরে আদালতের মৌখিক নির্দেশ আসার পরে সেই সমস্ত যানবাহন সরিয়ে দেয় কলকাতা পুলিশ। পাশাপাশি জায়গার মাপযোগ করেন পুলিশ আধিকারিকেরা। ঘিরে দেওয়া হয় আদালত নির্দিষ্ট করে দেওয়া জায়গা। দুপুর চারটের পরে আয়োজকদের তরফে ডেকোরেটার্সের লোকজন এসে মঞ্চ তৈরির কাজ শুরু করে দেয়। আনা হয় রাত্রি যাপনের জন্য তোষক এবং চাদর। এদিন সন্ধ্যায় সেখানে গিয়ে দেখা যায় সিনিয়র চিকিৎসকেরা সেই জায়গায় তদারকি করছেন। রাতে ছাউনি দেওয়া মঞ্চ তৈরির পরে সেখানে অবস্থানে বসেন চিকিৎসক এবং বিভিন্ন নাগরিক সংগঠনের সদস্যরা। তবে আদালতের নির্দেশ লিখিতভাবে হাতে না পাওয়া পর্যন্ত জেনারেটর দিয়ে আলো জ্বালানো হচ্ছে। অবস্থানের জন্য নির্দিষ্ট করে দেওয়া জায়গা থেকেই শহরের প্রাণকেন্দ্রে আবারও ছড়িয়ে পড়েছে স্লোগান, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আর জি কর। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, এবার তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়ি ঘেরাও করা ছাড়া আর কোনো উপায় নেই জুনিয়র ডাক্তারদের। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি মমতার কালীঘাটের বাড়ি ঘেরাও করা ছাড়া আর কোনো উপায় নেই? তাছাড়া আপনারা জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের সাথে আছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।